বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব আয়তাকার জমির অভ্যন্তরে রাস্তার হিসাব নিকাশ। এ ধরনের প্রশ্ন আমরা সচরাচর সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম এবং দশম শ্রেণীর পরিমিতি অধ্যায়ে এবং বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায়, বিশেষ করে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন হয়ে থাকে যে আয়তাকার জমির অভ্যন্তরে যদি রাস্তা থাকে সে ধরনের রাস্তার অঙ্ক বা রাস্তার ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব। তো আমরা এক্ষেত্রে যদি দেখি আয়তাকার জমির অভ্যন্তরে রাস্তার হিসাব নিকাশ, আমরা এক ক্লাসের মাধ্যমে শেখার চেষ্টা করব আয়তাকার জমির অভ্যন্তরে যত ধরনের রাস্তায় থাকুক সেই রাস্তার ক্ষেত্রফল আমরা এই এক ক্লাসের মাধ্যমেই শেখার চেষ্টা করব। তো আমি এখানে একটা রাস্তার একটা প্রশ্ন সাজাইছি যে একজন কৃষক তার জমিতে সেচ দেওয়ার সুবিধার্থে জমিটিকে নিচের আকৃতির মতো কতগুলো অংশে বিভক্ত করছেন, যেখানে প্রতিটি রাস্তার বিস্তার তিনি রাখছেন 2 মিটার করে, তার জমির দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে যথাক্রমে 80 মিটার এবং 60 মিটার। তাহলে তার এই ক্ষেত্রে তার যে রাস্তাগুলো আছে সেচ দেওয়ার সুবিধার্থে, এই সেচ দেওয়ার সুবিধার্থে আমরা রাস্তাগুলো নির্ণয় করার চেষ্টা করব। আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমরা রাস্তা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য বরাবর রাস্তা আছে একটা, দুইটা এবং তিনটা। প্রস্থ বরাবর যদি আমরা রাস্তা দেখি একটা, দুইটা, তিনটা, চারটা। তো কৃষক তার জমিতে অথবা কোনো এভিনিউ তৈরি করার সময় অথবা কোনো হচ্ছে রেসিডেন্সিয়াল এলাকাগুলোতে রাস্তা তৈরি করার সময় বাসার মালিকগুলা বা বাসার মালিকরা কি করে, এভাবে রাস্তা তৈরি করার চিন্তা করে। এই অ্যাপার্টমেন্টগুলোতে এগুলোতে ছোটো ছোটো বড় বড় ছোটো বড় অনেক ধরনের বিল্ডিং রাখার চেষ্টা করে এবং রাস্তাগুলোতে যাতায়াতের সুবিধার জন্য তারা রাস্তাগুলো এরকম করতে পারে। তাহলে এখানে কৃষকের জমিতে সেচ দেওয়ার সুবিধার্থে যেমন তিনি জমিকে এভাবে ভাগ করছেন, তাহলে হচ্ছে আমরা পরিকল্পিত নগরীতেও আমরা দেখতে পারি যে বাসাবাড়িগুলো তাদের চলাচলের সুবিধার্থে এরকম করে রাস্তা করে থাকে। তাহলে আমরা এক টাইপের দেখেই আমরা বিভিন্ন ধরনের অঙ্ক করতে পারবো, সেক্ষেত্রে তাদের রাস্তার ক্ষেত্রফলগুলো আমরা নির্ণয় করতে পারবো। তো আমরা যদি এক্ষেত্রে লক্ষ্য করি, জমির দৈর্ঘ্য দেওয়া আছে 80 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 60 মিটার, যেটার অভ্যন্তরে রাস্তা আছে, বিল্ডিং থাকতে পারে, জমি থাকতে পারে, চাষাবাদযোগ্য জমি থাকতে পারে, ফাঁকা রাস্তা থাকতে পারে, সেই অংশটুকুর ক্ষেত্রফল যথাক্রমে কত হবে? তাহলে আমরা 80 এবং হচ্ছে যদি 40, যদি 80 এবং 60 যদি আমরা গুণ করে ফেলি, তাহলে আমরা কি পেয়ে যাব? যে অংশটুকুতে রাস্তা আছে বা যে অংশটুকুতে জমি আছে অথবা চাষাবাদযোগ্য কৃষি জমি রয়েছে সেই অংশটুকুর ক্ষেত্রফল পেয়ে যাব, যার অভ্যন্তরে কি আছে, রাস্তাও থাকতে পারে, জমির ভেতরে হচ্ছে বিল্ডিং থাকতে পারে, আইদার জমির ভেতরে হচ্ছে চাষাবাদযোগ্য জমির পরিমাণও থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা রাস্তা সহ জমির ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা প্রথমে বের করার চেষ্টা করছি রাস্তা সহ জমির দৈর্ঘ্য 80 মিটার, রাস্তা সহ জমির প্রস্থ 60 মিটার। তো রাস্তা সহ জমির ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, 80 গুণন 60 অর্থাৎ 4800 বর্গমিটার। এখন কথা হচ্ছে আমি কিভাবে এই জটিল রাস্তার অঙ্ক আমি করতে পারি বা কিভাবে এই জটিল রাস্তার ক্ষেত্রফল বের করতে পারি। এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশ, তো এরকম করে বের করা কষ্টসাধ্য। যার সুবিধার্থে আমরা যদি এই রাস্তার অঙ্কটাকে বা এই রাস্তাগুলোকে যদি আমরা এরকম করে চিন্তা করতে পারি, যেখানে আমাদের রাস্তার প্রস্থ বরাবর রাস্তা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই রাস্তাগুলোকে যথাক্রমে যদি আমি এই দিকে নিয়ে আসার চেষ্টা করি, একটা রাস্তাকে এইদিকে, দুইটা এইদিকে, এরকম করে চারটা রাস্তা, যেখানে এইটুকু দৈর্ঘ্য যথাক্রমে 2 মিটার, এটা 2 মিটার, 2 মিটার, প্রতিটা রাস্তার বিস্তার সমান 2 মিটার করে। তো আগে আমাদের রাস্তার দৈর্ঘ্য ছিল 80 মিটার, এবার এইখান থেকে 2 মিটার, এইখান থেকে 2 মিটার, এইখান থেকে 2 মিটার, এইখান থেকে 2 মিটার, মোটে কত মিটার চলে যাবে? 2 মিটার করে এরকম করে চারবার, অর্থাৎ 8 মিটার চলে যাবে। 8 মিটার যদি চলে যায় তাহলে আমার ভেতরে যে অংশটুকুতে রাস্তা নাই, তাহলে আমার এইখান থেকে এই পর্যন্ত রাস্তা আছে, বাট এইখান থেকে এই পর্যন্ত কোনো রাস্তা নাই, তাহলে এই অংশটুকু হচ্ছে কি রাস্তা বাদে জমির দৈর্ঘ্য। তো রাস্তা বাদে জমির দৈর্ঘ্য আসতেছে কত? 72 মিটার। তাহলে রাস্তা বাদে জমির দৈর্ঘ্য বের করার জন্য আমি জমির মূল দৈর্ঘ্য থেকে রাস্তার বিস্তারের সাথে প্রস্থ বরাবর কতটি রাস্তা আছে সেই রাস্তার গুণফল আমরা কি করে দিচ্ছি, বিয়োগ করে দিচ্ছি। বিয়োগ করে দিয়ে পাচ্ছি কত? 72 মিটার। ঠিক একইভাবে আমরা যদি এখানে চিন্তা করি যে আমাদের দৈর্ঘ্য বরাবর রাস্তা আছে কতটি? একটি, দুইটি, তিনটি। তাহলে এই রাস্তাগুলোকে আমরা উপরের দিকে চিন্তা করলাম, একটা, দুইটা, তিনটা। তাহলে আগে আমাদের এইখান থেকে এই পর্যন্ত রাস্তা সহ জমির দৈর্ঘ্য ছিল কত? 60 মিটার। এবার এইখান থেকে 2 মিটার, এই রাস্তার বিস্তার 2 মিটার, এই রাস্তার বিস্তার 2 মিটার, তাহলে 2 2 2, তাহলে মোটে কত? 6 মিটার রাস্তা আমাদের প্রস্থ বরাবর কমে যাচ্ছে। তাহলে প্রস্থ 6 মিটার কমে যাচ্ছে, তাহলে প্রস্থ দাঁড়াচ্ছে কত? 60 মাইনাস 2 গুণন 3 অর্থাৎ 6 মিটার। তাহলে 60 থেকে 6 মিটার বাদ দিলে 54 মিটার। তাহলে এই যে 54 মিটার রাস্তার প্রস্থ দাঁড়াচ্ছে, এই অংশটুকুতে কোনো রাস্তা নাই, তাহলে আমরা এই 54 মিটারকে বলতে পারি কি রাস্তা বাদে জমির প্রস্থ। এবং এখানে এই 72 মিটার, এই 72 মিটারে কোনো রাস্তা নেই, তাহলে আমরা বলতে পারি রাস্তা বাদে, আমরা এই 72 মিটারকে বলতে পারি রাস্তা বাদে জমির দৈর্ঘ্য। তাহলে আমাদের রাস্তা বাদে ক্ষেত্রফল কত হচ্ছে?
স্যার আসি।
আসো, 72 গুণন 60, 72 গুণন হচ্ছে কত? 54 বর্গমিটার। এই 72 গুণন 54 বর্গমিটার এই অংশটুকুতে কোনো রাস্তা নেই, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে কি শুধুমাত্র যে জায়গাটুকুতে রাস্তা নেই, অর্থাৎ আমরা বলতে পারি রাস্তা বাদে জমির ক্ষেত্রফল। তো আমাদের তাহলে রাস্তা সহ জমির ক্ষেত্রফল কত হচ্ছে? 80 গুণন 60, আর রাস্তা বাদে জমির ক্ষেত্রফল হচ্ছে কত? 72 গুণন 54। তাহলে আমরা যদি 80 গুণন 60 থেকে 72 গুণন 54 যদি আমরা বিয়োগ করে ফেলে দিই, তাহলে কার ক্ষেত্রফল পেয়ে যাব? রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা এক্ষেত্রে আবার এই অঙ্কটার দিকে যদি চলে আসি, মূল অঙ্কে চলে আসি, তাহলে রাস্তা বাদে জমির দৈর্ঘ্য তাহলে কত হচ্ছে? আমি এখানে আগেই করে রাখছি। তো রাস্তা বাদে জমির দৈর্ঘ্য হচ্ছে কত? আমাদের মূল জমির দৈর্ঘ্য ছিল 80 মিটার, প্রস্থ বরাবর রাস্তা ছিল 4টা, প্রতিটা রাস্তার বিস্তার হচ্ছে কত মিটার করে? 2 মিটার। যার কারণে এখানে আমরা কি করব?
প্রস্থ বরাবর রাস্তা আছে 4টা, তাই আমরা কি করছি চারবার রাস্তার বিস্তার বিয়োগ করে দেবো। যদি আমাদের প্রস্থ বরাবর 5টা রাস্তা থাকতো তাহলে এখানে আমরা 5 বার দিতাম। প্রস্থ বরাবর যদি 8টা রাস্তা থাকতো তাহলে হচ্ছে 2 গুণন 8 হইতো। প্রস্থ বরাবর যদি 15টাও রাস্তা থাকতো আমাদের হিসাবের সুবিধার্থে বা আমাদের হচ্ছে যে কৃষক তার চাষের সুবিধার্থে যদি সে 15টা রাস্তা করতো তাহলে 2 গুণন 15 দিয়ে দিতাম। তো দৈর্ঘ্য বরাবর রাস্তা, তাহলে আমাদের হচ্ছে দৈর্ঘ্য বরাবর রাস্তা আছে 1 2 3, তাহলে আমাদের সেক্ষেত্রে প্রস্থ বরাবর কমে যাবে, অর্থাৎ প্রস্থ কমে যাবে। দৈর্ঘ্য বরাবর রাস্তা থাকলে প্রস্থ কমে যাবে, প্রস্থ বরাবর রাস্তা থাকলে দৈর্ঘ্য কমে যাবে। তো আমরা দেখি যদি প্রস্থ, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। এই যে মূল জমির প্রস্থ 60, 60 থেকে কত বিয়োগ? 2 গুণন, তাহলে তিনটা রাস্তা, একটা দুইটা তিনটা, অথবা একটা দুইটা তিনটা। তাহলে প্রস্থ বরাবর রাস্তা ছিল একটা দুইটা তিনটা চারটা, যেটা আমাদের দৈর্ঘ্য থেকে বিয়োগ করে ফেলছি। আমাদের দৈর্ঘ্য বরাবর রাস্তা আছে একটা দুইটা তিনটা, যেটা আমরা প্রস্থ থেকে বিয়োগ করে দিচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমরা রাস্তা বাদে জমির দৈর্ঘ্য পাচ্ছি 72 মিটার, রাস্তা বাদে জমির প্রস্থ পাচ্ছি 54 মিটার। রাস্তা বাদে তাহলে জমির ক্ষেত্রফল হবে কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ। কোন অংশটুকু? এই অংশটুকুর ক্ষেত্রফল। এই অংশটুকুর ক্ষেত্রফল আসতেছে কত? 72 গুণন 54, 3888 বর্গমিটার, যেখানে কোনো রাস্তা নাই। তাহলে আমাদের যেটাতে রাস্তা আছে সেটাতে 80 গুণন 60, অর্থাৎ আমরা কত পাচ্ছি? 4800 বর্গমিটার। তো যদি আমরা 4800 বর্গমিটার থেকে 3888 বর্গমিটার বাদ দিয়ে দিই, অর্থাৎ রাস্তা সহ জমির ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে জমির ক্ষেত্রফল যদি বাদ দিয়ে দিই, তাহলে যেটুকু ক্ষেত্রফল পাবো এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। তো এই একইভাবে আমরা কি করতে পারি, জমির অভ্যন্তরে সকল ধরনের রাস্তার অঙ্ক করতে পারবো। সেক্ষেত্রে আমরা আগে কি করব, পুরো জমির ক্ষেত্রফল বের করে নিব যেটার অভ্যন্তরে রাস্তা রয়েছে। তাহলে আমরা আগে রাস্তা সহ জমির ক্ষেত্রফল বের করে নিব। জমির ক্ষেত্রফল বের করে নেওয়ার পর আমরা শুধু গণে দেখব বা হিসাব করে দেখব যে দৈর্ঘ্য বরাবর কতটি রাস্তা আছে এবং প্রস্থ বরাবর কতটি রাস্তা আছে। তো দৈর্ঘ্য বরাবর যদি 5টা রাস্তা থাকে তাহলে প্রস্থ থেকে ওই রাস্তার বিস্তার 5 বার বাদ যাবে। যদি আমাদের প্রস্থ বরাবর 6টা রাস্তা থাকে তাহলে আমাদের কি হবে, দৈর্ঘ্য থেকে ওই 5টার বা 6টার বিস্তার সমপরিমাণ রাস্তা বিয়োগ করে দিলে আমরা কি পাবো, রাস্তা বাদে জমির দৈর্ঘ্য, রাস্তা বাদে জমির প্রস্থ। তো তারপর আমরা কি পাবো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল। তো রাস্তা সহ জমির ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে জমির ক্ষেত্রফল যদি আমরা বিয়োগ করে দিই তাহলে পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই রাস্তার ক্ষেত্রফল। ওকে, ভালো থাকবেন সবাই।